আসসালামু আলাইকুম ভাই, পেঁয়াজের কি অবস্থা? পেঁয়াজের মানুষগুলো সব কান্না করতেছে,
ভাই কাইদি তো লাভ নাই ভাই, কাইদি কেউ টিয়া দিবিনি।
আজ কত করে বলছে?
এই বারোশো তেরোশো।
বারোশো তেরোশো চলে আসছে, কি বলেন?
হ্যাঁ,
গুলা কি দাম বলতেছে? নয়শো টাকা। প্রিয় দর্শক, নয়শো টাকা মন পেঁয়াজ আমার চাঁচকৈড় বাজারে। প্রিয় দর্শক, আজকে আঠারোই জানুয়ারি রোজ শনিবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, পেঁয়াজের বাজার। আপনারা জানেন তো বারোশো তেরোশো টাকা মন যাচ্ছে, যা অবাক করা কাণ্ড পেঁয়াজের দাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? পেঁয়াজ কত করে কিনছেন?
ষোলোশো।
ষোলোশো। কি দাম বলতেছে? ষোলোশো।
ষোলোশো কিনছি।
তে করছে বারোশো তেরোশো যাচ্ছে,
ওই না আছে।
ও মাল আমরা কিনি না ভাই,
তার মানে কোয়ালিটি কোয়ালিটি অনুযায়ী বারো ষোলোশো আছে।
হ্যাঁ ও মাল আমরা কিনি না, আমরা কিনি পছন্দ যেটা ওই সেটাই, ঠিক আছে দুশো বেশি দিয়ে কিনবো।
তাহলে সর্বোচ্চ কত? ষোলোশো।
ষোলোশো।
আর সর্বনিম্ন তো সাত আটশো যা আছে তাই।
হ্যাঁ
কিন্তু মেন বাজারটা কত আসলে?
ষোলো পনেরো সাড়ে পনেরো ষোলোশোই।
ষোলোশোই না? ও আচ্ছা আচ্ছা, thank you thank you. তো প্রিয় দর্শক, এই তো আজকের পেঁয়াজের বাজারে আপডেট। আমার মনে হয় যে একেবারেই স্লো হয়ে যাচ্ছে দিনকে দিন। এখানে প্রচুর পরিমাণ পেঁয়াজ আসছে দেখতে পাচ্ছি। পেঁয়াজগুলো কি বিক্রি হয়ে গেছে না? কত করে বিক্রি হলো?
সাড়ে চোদ্দ,
সাড়ে চোদ্দোশো টাকা, তো একেবারেই কম তো।
একবারেই কম,
বিশ হাজার টাকা বিশ হাজার টাকা পেঁয়াজ বিছন কিনে এখন চোদ্দোশো টাকা মন বিক্রি করা লাগতেছে।
একেবারে কম, কৃষক মরি শেষ হয়ে যাচ্ছে এবার।
কৃষক শেষ হয়ে যাচ্ছে একবারে।
এটার কারণ কি? এটার কারণ অধিক লাগানো হয়েছে নাকি এবার?
অধিক লাগানোর বাইরে থেকে এলসি আমদানি হচ্ছে, এলসির কারণে বাজারটা হচ্ছে ধস মারিছে।
ও বাইরে থেকে যে আমদানি হচ্ছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই ছিল পেঁয়াজের আপডেট। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।